ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী ইহুদি বুড়িমা চারটে ছেলেকে বাড়ি নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, আমি আপনার সন্তানদের এনে দিয়েছি মা, যাও মা বাড়ি চলে যাও মা। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে ওই বৃদ্ধা বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে বড় আনন্দ পেলেন, মনে মনে বড় খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সন্তানেরা, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজেই বরবাদ হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়িমার চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। ও আমার আম্মা জান, আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? উনি অন্য কেউ না, যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে আনলেন, যিনি তোমার খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে বারো রাদিয়াল্লাহু আনহু, ফজরের আজান হয়ে গেল। আল্লাহ নবী সাহাবারা সকলে মসজিদে এসেছেন। আল্লাহ নবী সাহাবা হযরতে ওমর ফারুক বললেন, ও নবী পাকের সাহাবারা বসে যাও, আমি ওমর, আমি একটা কথা শোনাতে চাই। হযরতে ওমর ফারুক বলেছিলেন, ও নবী পাকের সাহাবারা, আমি ওমর, আমি গভীর রাতে ঘুমিয়েছিলাম, আমি স্বপ্ন দেখলাম মসজিদুল আকসা বারবার আমার স্বপ্ন তো দেখায়। ও নবী পাকের সাহাবা ওমর, আমি আর বেঈমান বেদিনদের যারা যন্ত্রণা সহ্য করতে পারি না। ও নবী পাকের সাহাবা ওমর, আমাকে নিয়ে একটু মুসলমানদের কাছে দিয়ে দাও। ও নবী পাকের সাহাবারা, এখন আমি ওমর করব কি বলো না?
হযরত ওমরে ফারুক এই স্বপ্নের কথাটা ফজরের নামাজের পরে কেন বললেন? আল্লাহ রসুল বলেছেন, যারা ফজরের নামাজ পড়ে রোজির তল্লাশে বেরিয়ে যায়, আমার আল্লাহ ওই ব্যক্তির উপরে খুশি হয়ে ওই ব্যক্তির যতটা রুজি পাওয়ার যোগ্য আল্লাহ তার উপরে নাজিল করতে থাকে। জোরে হবে না? যারা ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে, এদের অর্ধেক রুজি দেওয়া হয় আর অর্ধেক কেটে জঙ্গলের পশুদের দেওয়া হয়। বরকত হবে কি করে বাবা? অনেক বাড়িতে ফজরের আজান নামাজ হয় না বাবা।
আল্লাহ বান্দারা, আল্লাহ নবী সাহাবা হযরতে ওমর ফারুক বললেন, ও নবী পাকের সাহাবারা, জেরুজালেমে যেতে হবে, মসজিদুল আকসাটা দখল করতে হবে। আল্লাহ নবী সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ও আমাদের খলিফা ওমর, আপনি যা বলবেন আমরাও সেটা মানতে রাজি। আল্লাহ নবীর দশ হাজার সাহাবী এক জায়গায় হয়ে গেলেন।
এই বক্সটা বন্ধ করো তো, হ্যাঁ বন্ধ করে দাও তো, একটু গলা টানছে, এটা বন্ধ করে দাও, ওইটা জোর বাড়াবো। আল্লাহ রসুলের দশ হাজার সাহাবা তৈরি হয়ে গেলেন। হুজুর আমরা আপনার সঙ্গে যেতে চাই। আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর ফারুক বললেন, আমি যাব না, আমি মদিনার খলিফা, আমার অনেক দায়িত্ব আছে, তোমরা চলে যাও, তোমরা গিয়ে ওখানে ভালো মন্দ বুঝে চিঠি পাঠাবে, আমি ওমর এখান থেকে বার হব। আহা,
আল্লাহর বান্দারা, আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক বলেছিলেন, ও নবী পাকের সাহাবারা, আমি তোমাদের মাঝে আমি যাকে সেনাপতির দায়িত্ব দেব উনি অন্য কেউ না, উনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ। আল্লাহ নবী জানিয়েছেন, আমার খালিদ বিন ওয়ালিদ যত জিহাদে গিয়েছেন আল্লাহ পাক তানাকে জয়ী করেছিলেন। জোরে হবে না?
হযরত খালিদ বিন ওয়ালিদের হাতে রসুলের সত্তর জন সাহাবাকে শহীদ হতে হয়েছিল। সেই খালিদ বিন ওয়ালিদ, আহ, আল্লাহ রসুল বলে, আয় সাহাবীরা, আমি ওহুদের ময়দানে যাব, তোমরা কি আমার সাথে যাবে? রসুলের এক হাজার সাহাবী তৈরি হয়ে গেলে। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা যদি ওহুদের ময়দান থেকে পিছিয়ে যাও, তোমরা এখনই আমার সামনে থেকে চলে যাও, আমি তোমাদের কিছু বলবো না, তবে খবরদার যেন ওহুদের ময়দান থেকে পিছিয়ে এসো না। আল্লাহ রসুলের এক হাজার সাহাবীর ভিতরে তিনশো কেটে গেলেন, বাকি আছে কয়জনা? সাতশো সাহাবী। এই সাতশো সাহাবীকে নিয়ে আল্লাহ নবী ওহুদের ময়দানে চলে গেলেন। আল্লাহ রসুল বললেন, আয় সাহাবীরা, তোমরা একদল সামনে যাবে, একদল পিছনে যাবে, একদল ডাইনে যাবে, একদল বামে যাবে। আয় সাহাবীরা, খবরদার সামনের ওই সুড়ঙ্গ রাস্তাটা যেন ছেড়ে দেবে না। যদি তোমরা দেখতে পাও ওহুদের ময়দান ফাঁকা হয়ে গেছে, ওহুদের ময়দানে কেউ নাই, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। আহা, কত নবীর ভবিষ্যৎ বাণী দেখে। আল্লাহ নবী বারবার বললেন, যদি মুসলমানরা জয়ী হয়ে যায় তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না।
আল্লাহ বাংলারা, ও নবী পাকের দেওয়ানারা, আল্লাহ নবী উহুদের ময়দানে চলে গেলেন, জিহাদ শুরু হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে দেখতে পাওয়া যায় তামাম উহুদ পাহাড়টা খালি হয়ে গেছে, তামাম উহুদ পাহাড়টা ফাঁকা হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবারা উপরে থেকে আবার উপরে থেকে দেখলেন উহুদের ময়দানে কেউ নাই, সামান পাথরগুলো পড়ে আছেন। আল্লাহ নবী সাহাবারা নিচে নেমে এসে উহুদের মাল সামানগুলো এক জায়গায় করছিলেন।
আমাদের বাড়িতে যেমন রাজমিস্ত্রি কাজ করে না বাবা, লেবার আসার আগে, মিস্ত্রি আসার আগে লেবারের সব কমপ্লিট হয়ে যায়।
আল্লাহ নবী সাহাবারা সমস্ত মাল সামানগুলো এক জায়গায় করে আল্লাহ নবী বলবেন, নবীর সাথে চলে যাবে, দেখতে পাওয়া যায় না, সুড়ঙ্গ রাস্তাটা ছেড়ে দিয়েছেন। ও আল্লাহ বান্দারা, ওই সুড়ঙ্গ রাস্তা দিয়ে বেঈমান বেদিনেরা, ওই খোয়ার ওই বেঈমান বেদিনেরা সুড়ঙ্গ রাস্তা দিয়ে ঢুকে আল্লাহ নবীর সত্তর জন সাহাবাকে শহীদ করে দিলেন। ওরা আমার নবীকে মেরে দেবে, ওরা আমার নবীকে শহীদ করে দেবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু তালহা, আমার জীবনও যদি চলে যায় আমার জীবনটা দিয়ে দেব, তবে আপনার গায়ে আমি একটাও তীরের আঘাত লাগতে দেব না। জোরে হবে না?
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটা দিয়ে দেব, তবে আপনার গায়ে একটা তীরের আঘাত আমি লাগতে দেব না। আহা, আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রসুলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। বেঈমান বেদিনেরা আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর দেহটা ঝাঁঝরা করে দিয়েছে।
হুজুর আমার জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেঈমান বেদিনেরা ওরা আমার নবীকে মেরে দেবে। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর মাথা ছিল লোহার টুপি, ওই টুপিতে আঘাত লেগে আল্লাহ নবী দুটো শিখ মোবারক কপালে ভেতরে ঢুকে গিয়েছেন। আল্লাহ নবী জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ নবীর দুটো দন্দান মোবারক শহীদ হয়ে গেল।
রসুলকে কতটা কষ্ট দিয়েছে। আল্লাহ নবী উহুদের ময়দানে পড়ে গেছে, দুটো দান্দার শহীদ হয়ে গেলে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাজা করে তুলে একটু দূরে নিয়ে গিয়ে আল্লাহ রসুলের কপাল থেকে শিখ মোবারকটা বার করে দিলেন। রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থুতু মোবারক যেমনি লাগিয়ে দিলেন, রক্তগুলো বন্ধ হয়ে গেল। জোরে হবে না? আল্লাহ নবী হুঁশ ফিরে পেলেন। হুজুর আমার দোয়া করে, আল্লাহ পাক আমার সাহাবারা বোঝে না, আল্লাহ আমার সাহাবারা জানে না, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আপনার হাবিবে পেয়ারা দোয়া চাই, আমার সাহাবাদের উপরে যেন আপনি গজব নাজিল করবে না।
আদর্শ নবী দেখেছে। নবী হুঁশ ফেরার পরে দোয়া করছে, আল্লাহ আমার সাহাবারা বুঝতে পারে, ওদের উপরে আপনি গজব দেবেন। আর আমাদের কি ধৈর্য বাবা! আহ যদি মসজিদে এক ওয়াক্ত নামাজে ইমাম সাহেব দেরি করে, এরা মিটিং করে, হ্যাঁ এরা রাখা যাবে না, আরে আসে না না, হ্যাঁ এই তো নবীর দেওয়া নাম। আহ অত সহজ রসুলের সুন্নত যারা জীবনে বাস্তবায়িত করতে পেরেছেন, আল্লাহ তাদের জীবন পরিবর্তন করে দিয়েছেন। জোরে হবে না? আল্লাহ নবীর আল্লাহ কি আদর্শ করে বানিয়েছিলেন। নবী আমার কাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ নবী দেখলেন রাস্তার ধারে একটা বৃদ্ধা বুড়িমা বসে বসে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ? বাবা ছেলে তুমি কে বাবা? তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমায় কেউ মা বলে ডাকলো না, তুমি আমায় মা বলে ডাকলে। আল্লাহ নবী বললেন, মা দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, আপনাকে মা বলে ডাকার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছেন। জোরে হবে না? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ? বাবা ছেলে দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি রাস্তার ধারে বসে বসে কাঁদছি। এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ নবী বললেন, মা আমি যদি আমার বাড়ি আপনাকে নিয়ে যাই, আপনি আমার সাথে যাবেন? আল্লাহ নবী বৃদ্ধা মানুষটার হাতটা ধরে বাড়ি নিয়ে গেলেন।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, ও আমার বিবি আয়েশা,
আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার যেন আমার মাকে কষ্ট দিও না। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড় পরিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন, মোহাম্মদ ধ্বংস হয়ে যান, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজে বরবাদ হয়ে যাক।
কি বুঝলে? যাকে রাস্তা থেকে বাড়িতে আনলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যায়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রেগে গেলেন, নবী কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, যাকে পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে গেলাম মোহাম্মদ ধ্বংস হয়ে যান, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যান। আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর কলেমা দাওয়া দিয়ে বাড়ি ফিরলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিলাম মোহাম্মদ ধ্বংস হয়ে যাও, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাও। হুজুর আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমার মাকে কষ্ট দিও না, আমার মাকে দুঃখ দিও না, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে, যে মোহাম্মদের কথা আবু জাহাল, আবু লাহাব উতবা শাইবা শিখিয়েছিল। আমি রহমাতাল লিল আলামিন, আমার মা আমাকে চেনে না।
জোরে হবে না? আমার মাকে কষ্ট দিও না, আমার মা আমাকে চেনে না। আল্লাহ নবী বললেন, আম্মা জান তোমার বাড়ি কোথায়? নবী আমার খোঁজ নিয়ে ইহুদি বুড়িমার বাড়ি চলে গেলেন। ইহুদি বুড়িমার চারটে ছেলে আমার নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বাড়ি আজও এসেছেন, হুজুর আপনাকে ফিরিয়ে দেব না, একটাবার ইমানের কালেমা পড়িয়ে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না?
আল্লাহ নবী বলে, বাবা ছেলে, তোমার আম্মা জান কোথায় বাবা? ইয়া রাসূলুল্লাহ, আজকে দুটো দিন হয়ে গেল আমার আম্মা জান বাড়ি ছেড়ে চলে গেছে, হুজুর কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ নবী বললেন, বাবা ছেলে কেঁদো না, তোমার আম্মা জানকে আমি রাসূলুল্লাহ আমার বাড়িতে জায়গা দিয়েছি। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও দাদা পীরে ভক্ত মুরিদেরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী ইহুদি বুড়িমা চারটে ছেলেকে বাড়ি নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, আমি আপনার সন্তানদের এনে দিয়েছি মা, যাও মা বাড়ি চলে যাও মা। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে ওই বৃদ্ধা বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে বড় আনন্দ পেলেন, মনে মনে বড় খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সন্তানেরা, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজেই বরবাদ হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়ি মার চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। ও আমার আম্মা জান, আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? উনি অন্য কেউ না, যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে আনলেন, যিনি তোমার খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবীকে ধরে ফেলে, বাবা ছেলে, আমি তোমায় চিনতে পারিনি বাবা, বাবা একটা বার আমাকে ইমানের কালেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, আজকে যারা বলে নবী মানা যাবে না, নবী কবরে জিন্দা না, ও আল্লাহর বান্দারা, ওদেরকে জানিয়ে দাও, তোমরা যদি আমার নবীর বিরুদ্ধে ওস্তাগিরি করো, আমি ইসমাইল আমিনী বলে যাই, ওরা দুনিয়াতে বাদর হবে, নাইলে জাহান্নামের আগুনে জ্বলবে।
এদের বাদর হতে হবে বাবা, সামনের দিন দেখবে। আহ, স্বয়ং আমার আল্লাহ আমার নবীর ওপরে খুশি ছিলেন, জোরে হবে না?
আল্লাহর বান্দারা, চলুন বাবা আগিয়ে যায়। আজ আমার এখানে মনে রাখবেন, আমার আল্লাহ পাক আমার নবীর উপরে কতটা খুশি ছিলেন। ও আল্লাহ বান্দারা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ইসলামের দাওয়াত দিতে যান, হুজুর আপনি কোথায় কষ্ট পেয়েছিলেন? আমি আয়েশা, আমাকে একটু বলুন না। আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, দুনিয়াতে আমার আব্বা ছিল না, দুনিয়াতে আমার মা ছিল না, আমার দাদা যান আমার চাচার কাছে রেখে গিয়েছিল। আমি মোহাম্মদ, আমি তায়েফের ময়দানে আমি দিনের দাওয়াত দিতে গিয়েছিলাম। ওই তায়েফের মানুষেরা ওরা আমাকে এত মার মারল, আমার দেহ দিয়ে রক্তগুলো ঝরিয়ে দিল, আমার দেহ দিয়ে খুনগুলো ঝরে যায়। আমি রাসূলুল্লাহ, আমি উহুদে আমি আমি তায়েফের ময়দানে পড়ে গিয়েছিলাম, ওদের তখনও মনের আশা মিটল না। ও আমার বিবি আয়েশা, ওই তায়েফের ময়দানে মানুষেরা ওরা আমার পায়ে আমার পায়ে দড়ি দিয়ে, আমার পায়ে রশি দিয়ে আমি রাসূলুল্লাহ, ওরা আমাকে টানতে থাকে। ও আমার বিবি আয়েশা, ওরা আমায় এত কষ্ট দিয়ে মারছিল, আমি রাসূলুল্লাহ, আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ আল্লাহর ফেরেশতারা যাহার পাহাড়ের দায়িত্ব ছিল তায়েফের ময়দানে আল্লাহর আল্লাহ রসুলের আল্লাহ রসুলের সামনে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি একবার অনুমতি দেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড় দিয়ে তায়েফের ময়দানে মানুষদের মেরে দেব, হুজুর ধূলিসাৎ বানিয়ে দেব। আল্লাহ নবী বলেছিলেন, ও আল্লাহর ফেরেশতারা, আমি রাসূলুল্লাহ, ওরা আমাকে চেনে না, আমি নবী ওরা বোঝে না, ওদের উপরে অত্যাচার করো না, ওদের উপরে জুলুম করো না। ওরা আমায় নবী বলে না মানল, ওদের আওলাদেরা ওরা আমাকে নবী বলে মেনে নেবে।
উহুদের ময়দানে, তায়েফের ময়দানে রসুলের রক্তগুলো ঝরিয়ে দিলে। আল্লাহ রসুল চুপ করে বসে বসে কাঁদছে, আল্লাহ আমার সব জায়গায় মার, আল্লাহ আমার আহা বলার কেউ নেই, দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, তায়েফের ময়দানের মানুষেরা এরা আমার গায়ে রক্তগুলো ঝরিয়ে দিতে পারলো। আহা,
নবী আমার কাঁদতে কাঁদতে হুজুর আমার চলে গেলেন, উম্মে হানি ঘরে শুয়ে আছেন। ও আল্লাহর বান্দারা, আমরা যখন ছোট ছিলাম, আমাদের মারা যদি আমার মাদের কাছে যদি টাকা চেতাম, মারা আমাদের গালে চড় মারতাম। আমরা যখন বসে বসে কাঁদতাম, আমাদের আম্মা জান বলতেন, বাবা ছেলে কেঁদো না বাবা, বাবা কেঁদো না বাবা, আজকে দুপুরবেলা কুটুম বাড়িতে যাব।
ঠিক তো বাবা, মনে পড়ে না?